পশ্চিমবঙ্গ সরকার কেন্দ্রীয় সরকারের বিভিন্ন স্কিমের নাম পরিবর্তন দুর্নীতি এবং ডাইভারসান অফ মানি নানাভাবে আর্থিক অস্বচ্ছতা এবং নির্বাচন কেন্দ্রিক মানুষকে তার প্রকৃত হক যা কেন্দ্র দিচ্ছে পাইয়ে দিয়ে ভোট ব্যাংক এবং নাম কেনার প্রতিযোগিতা করে সেই কারণে পর একটা স্কিমে একটার তারা ধাক্কা খাচ্ছে এবং যে সমস্ত কেন্দ্রীয় টিম আসছে তারা এদের কারচুপি ধরা পড়ছে ধরে নিয়ে ফেলছেন গত সপ্তাহে প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনায় হাই লেভেল টিম কনফিডেন্সিয়ালি রাজ্যের একাধিক রেশন ডিলার শপে গেছেন পিডিএস সিস্টেম দেখেছেন সেখানেও ভুরি ভুরি অস্বচ্ছতা দুর্নীতি চুরি ইত্যাদি পাওয়া গেছে একদিন ডিটেলসে পরে বলবো আমরা আজকে আমরা আমাদের মাতৃশক্তি দেবী শক্তি নারী শক্তি যাদের জন্য ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী একটার পর একটা স্কিম নিয়েছেন যেমন উজালার গ্যাস বলুন স্বচ্ছ ভারত অভিযানে শৌচালয় নির্মাণ বলুন প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি মহিলাদের নামে এগ্রিমেন্ট করা বলুন মাথা পিছু পাঁচ কেজি করে চাল বা গম অর্থাৎ সুরক্ষা যোজনায় দেওয়া বলুন অথবা পরিশ্রুত পানীয় জল হার ঘর নল জল জল জীবন মিশনের আন্ডারে বলুন এই মূল যে পাঁচ বেসিক এমনি সবটাই কিন্তু মাতৃমন্ডলীকে কেন্দ্র করে এবং গত সাত আট মাস ন মাসে যতগুলো স্টেটে ইলেকশন হয়েছে সেখানে ভারতীয় জনতা পার্টি মহিলাদের স্বনির্ভর করার ক্ষেত্রে যে যে কমিটমেন্ট করেছিল সব জায়গায় তার ইমপ্লিমেন্টেশনও আপনারা দেখেছেন হরিয়ানা ছত্রিশগড় মধ্যপ্রদেশ মহারাষ্ট্র এবং দিল্লি এবং উড়িষ্যা তা স্বাভাবিকভাবে ভারতীয় জনতা পার্টির এবং তাদের পরিচালিত রাজ্য সরকারগুলি এবং কেন্দ্রীয় সরকারের নারী শক্তিকে শক্তিশালী করার যে মিশন সেটা সবাই লক্ষ্য করেছেন সবাই জানেন এবং প্রধানমন্ত্রীর উদ্যোগেই ছিয়ানব্বই সাল থেকে যে টাল সেটা পরিসমাপ্তি ঘটিয়ে আগামী উনত্রিশ সাল থেকে যত নির্বাচন হবে এক তৃতীয়াংশ মহিলা সংরক্ষণ লোকসভা এবং বিধানসভায় যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি দিয়েছেন এবং বিজেপি রেখা গুপ্তর মতো একজন ডেডিকেটেড মহিলাকে দিল্লির মুখ্যমন্ত্রী এবং আদিবাসী পরিবার থেকে উঠে আসা শ্রীমতী দ্রৌপদী মুর্মুকে ভারতবর্ষের সাংবিধানিক প্রদান করার মধ্য দিয়ে মাতৃশক্তিকে বন্ধন করা শ্রদ্ধা জানানো এবং তাদেরকে ভারত মাতার সর্বোচ্চ জায়গায় আসন করে দেওয়ার কাজটাও কিন্তু বিজেপি করছে তা আমরা এখানে খুব সংক্ষিপ্ত আমি যেটা বলছি দেখুন যে এবারে পশ্চিমবঙ্গে যে দিশাহীন বাজেট হয়েছে সেখানে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন মানে তার হয়ে মাননীয় চন্দ্রিমা ভট্টাচার্য অর্থ দপ্তরের রাষ্ট্রমন্ত্রী স্বাধীন দায়িত্বপ্রাপ্ত যে তারা আইসিডিএস এবং আশা কর্মীদের স্মার্ট দেবেন আপনারা দেখুন আমি সেদিনই বলেছিলাম বাজেটের পরে আঠারোই অক্টোবর দু ভারত সরকারের সংশ্লিষ্ট দপ্তর মিনিস্ট্রি অব ওমেন এন্ড চাইল্ড ডেভেলপমেন্ট পোষণ অভিযান রেশমা রঘুনাথ নায়ার তিনি কবে টাকা দিয়েছেন দেখুন ডকুমেন্ট দেখুন টাকা দিয়েছে ভারত সরকার আঠারোই অক্টোবর দু হাজার তেইশ এই ধাপ্পাবাদ ফেরে চিটিংবাদ সরকার দু হাজার পঁচিশের বাজেটে বলছে এই দুবছর টাকার সুদ খেয়েছে এই যে হিউজ পরিমাণ টাকা টাকা করে স্মার্টফোনের জন্য স্মার্টফোন আপনার একশো এক কোটি টাকারও বেশি প্রায় অনেক টাকা এই টাকার দুবছর পশ্চিমবঙ্গ সরকার সুদে মুখ্যমন্ত্রী ছবি ছাপিয়েছে খেলা মেলা ইত্যাদিতে ব্যয় করেছে ঠিক একই জিনিস আমরা আজকে এটা মূলত এটা আনন্দধারা নাম নয় প্রকৃত নাম আনন্দধারা নয় এটা হচ্ছে আমাদের লাইভলিহুড মিশনের অন্তর্গত ভারত সরকারের এটা পঞ্চায়েত এবং গ্রামোন্নয়ন দপ্তর যার সম্মানীয় মন্ত্রী আমাদের শিবরাজ সিং সেই ডিপার্টমেন্টের এটা সংঘগুলো পায় লেন্ডিং অফ বাই দি সংঘ অ্যাকাউন্টস এখানে ইন ডিটেলস জগন্নাথ ভাই বলবেন আমি শুধু একটা কথাই বলবো সাতশো এক কোটি টাকা ভারত সরকারের ফেলে রেখেছেন যেখানে পঞ্চাশ ষাট সত্তর লক্ষের কাছাকাছি সংঘের সদস্যরা সঙ্ঘের সদস্যদের টাকা দেওয়ার কথা এই একই ভাবে মহিলাদের টাকা আটকে রাখা হয়েছে এর দুটো কারণ আছে একটা হচ্ছে সুদটা নিয়ে যাওয়া যেমন আট কোটি টাকা নিয়ে লন্ডনে গেছেন ডাবলিউবিআইডিসি থেকে আরও কিছু কাজ আছে মেলা শ্রী শ্রী জগন্নাথ ধাম কালচারাল সেন্টারের উদ্বোধন সাংস্কৃতিক কেন্দ্র চালিয়ে যাচ্ছে মন্দির ভালো ভালো তা নতুন ভাবে হিন্দু হওয়ার চেষ্টা করছেন আমাদের ভালো লাগছে দেখতে তা আপনারা এই টাকাটা ওরা আটকে রেখে সুদ এবং উদ্দেশ্য হচ্ছে ডিসেম্বর জানুয়ারিতে ছাড়া এমসিসি চালু হওয়ার আগে বা এমসিসি চালু হলে গতবারে দু হাজার একুশে ছাব্বিশে ফেব্রুয়ারি এমসিসি হয়েছিল তা ফেব্রুয়ারি মাসে যে কোনো দিন ইলেকশন কমিশন চাইলে এমসিসি হবে তা আমাদের হাতে নয় ইলেকশন কমিশনের হাতে টেন্টেটিভ তাই তা এর মূল উদ্দেশ্য এই দলদাস ভিডিওদের দিয়ে এবং অধিকাংশ ডিএম অযোগ্য ডিএম যারা সেই সমস্ত দুর্নীতিগ্রস্ত চটি চাটা স্তাবক ডিএমদেরকে দিয়ে এই টাকাগুলো প্রথমত সুদ আর্নিং করে খেলা মেলা দুয়ারে সরকার আইপ্যাককে পেমেন্ট করা মুখ্যমন্ত্রীকে বলো এগ্রিমেন্ট হয়েছে প্রতীক জৈনের সঙ্গে একশো কোটি টাকা তার পেমেন্ট আইপ্যাক এ ছানা পেনাদের চোরেদের তারপরে আপনার আপনার ডিসেম্বর মাসে টাকাটা জানুয়ারি মাসে ঢুকিয়ে দিয়ে এই দালাল গিয়ে বলবেন যে মুখ্যমন্ত্রী দিল এটা আনন্দ করব। এই নামটা সেন্ট্রাল গভর্নমেন্টের সেই নাম হবে আমরা আমরা ইতিমধ্যে স্বাস্থ্য দপ্তর নিয়ে করেছি প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনার নাম বদল নিয়ে করেছি এর আগে প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা নিয়ে করেছি স্বচ্ছ ভারত অভিযানে নির্মল বাংলা নাম দিয়ে চালানো তারও প্রতিবাদ আমরা বিভিন্ন স্তরে করেছি প্রত্যেকটা ইঞ্চিতে ইঞ্চিতে নো সেটিং অপোজিশন বিজেপি এগারো সালে সিপিএম করেনি ষোলোতে কংগ্রেস করেনি আমরা এই কাজটা নিষ্ঠার সঙ্গে করছি এটাও করব। আমি শুধু এই সরকারকে আপনাদের মাধ্যমে হুশিয়ারি দিচ্ছি যে একত্রিশে মার্চের মধ্যে এই টাকা নামিয়ে দিতে হবে যদি নামিয়ে না দেন তাহলে ভারতীয় জনতা পার্টি এবং লিডার অফ অপোজিশন ফার্স্ট উইক অফ এপ্রিল দিল্লিতে গিয়ে সংশ্লিষ্ট দপ্তরের মন্ত্রী শিবরাজ সিং চৌহানের সঙ্গে দেখা করে টাকাটা সরাসরি মহিলাদের অ্যাকাউন্টে যাতে দিল্লি থেকে আসে তার দাবি আমি করব। টাকাটা কেন্দ্রীয় সরকার নিয়ে নিয়ে ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার করে পশ্চিমবঙ্গে নথিভুক্ত গ্রুপ ডাইরেক্ট পাঠানোর ব্যবস্থা করুন এই দাবি আমি করব এটা গত অর্থবর্ষের টাকা একত্রিশে মার্চের মধ্যে করতে হবে এটা আমাদের স্পষ্ট দাবি এ ব্যাপারে ডিটেলসে ভাই জগন্নাথ বলবেন আমি আরেকটা পয়েন্ট আপনাদেরকে বলতে চাই সেটা হল সাতাশা অক্টোবর থেকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সাতাশে অক্টোবর বলছি সরি ফেব্রুয়ারি থেকে নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে মূলত হিন্দি স্পিকিং হিন্দু ভোটার এবং বাংলাদেশ থেকে আসা প্রাণ বাঁচিয়ে এক্কা পড়ে পালিয়ে আসা নমসূদ্র সহ হিন্দু বাঙালি ভোটার তাদের নাম কাটতে চান কারণ বারে বারে উনিশ একুশ এবং চব্বিশের নির্বাচনে তারা এদের দ্বারা রিজেক্টেড হচ্ছেন এবং যে মুখ্যমন্ত্রী সি এর বিরোধিতা করেন সেই মুখ্যমন্ত্রী এই কাজটা করছেন আমরা এখানে কৃষ্ণনগর টু ব্লক এইভাবে কমপ্লেন নিতে পারেন না এই যে এখানে মিস্টার কি নাম আব্দুর রহিম শেখ আব্দুর রহিম শেখ তিনি হচ্ছেন তৃণমূল কংগ্রেসের ব্লক প্রেসিডেন্ট নাকি নেতা আছেন তিনি আপনি দেখুন নামগুলো শুধু দেখুন টুসি ঠাকুর অমিত কুমার ঘোষ কৃষ্ণা ঘোষ কমলা মন্ডল সবিতা রানী সরকার আমি সবই হিন্দু নাম একা সাতানব্বইটা অভিযোগ করেছেন প্রথমত এই অভিযোগ করা যায় না এভাবে ছাড়া এভাবে অভিযোগ করা যায় না কৃষ্ণনগরের ভিডিওকে কে অবিলম্বে ইলেকশন কমিশনকে আমরা বলবো স্যাক করতে তিনি একুশ তিন দু হাজার চব্বিশ বলছেন কমপ্লেন এত মিস্টার আব্দুর রহিম শেখ অন একুশ তিন দু হাজার পঁচিশ Through which he questioned the enrollment of 98 numbers of electors, the ground of not being resident or physically present in the locality concern. আমরা পরিশকার ভাবে বল্তে চাই সেয় ইনচারচ পশ্চি মংগো কে বাং ইস্যাই